আপনার টেবিল থেকে প্রথম পুরস্কার উঠেছে, এতে আপনি কতটা খুশি?
ভীষণ খুশি।
আমি খুশি হয়েছি, ভালোই খুশি হয়েছি।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি কোতুলপুরে। চলুন দেখে নেওয়া যাক কোতুলপুরের ডিয়ার লটারির প্রথম পুরস্কার প্রাপ্ত টিকিট বিক্রেতার সঙ্গে কথা বলে।
আপনার নাম?
মনসা রুইদাস, কোতুলপুর।
এই জায়গাটির নাম? আপনার টেবিল থেকে প্রথম পুরস্কার উঠেছে, এতে আপনি কতটা খুশি?
ভীষণ খুশি। যেটা পেয়েছি ভালো চারটা, সেটা নিয়েই খুশি।
আপনি কতদিন এই ব্যবসা করছেন?
মোটামুটি ধরুন না, ব্যবসাটা আমার দাদা, আমার নয়। আমি ও মানে কুড়ি সালে ফেব্রুয়ারি মাস থেকে ধরুন, আমি বছর চারেক, চার পাঁচ বছর হচ্ছে।
হুম। আপনার ব্যবসা এখন কেমন চলছে?
ভালো চলছে।
আনসোল্ড টিকিটগুলো কীভাবে দেন?
আনসার টিকিটগুলো যে দিয়ে আসে, আবার ফোনেতেও পাঠিয়ে দেয়।
হুম
বেশিরভাগ নিজে যেয়ে দিয়ে আসে। আর সেই টাইমে আমি ব্যবসাটা করি আধ ঘন্টার মতন, ওই টাইমে ওই টিকিটটা বিক্রি হয়ে গেলো, আমি থাকাকালীন বিক্রি হয়ে গেলো।
হুম হুম। আপনার নাম?
সহদেব রুইদাস,
এই জায়গাটির নাম?
কোতুলপুর বাজার, আনাজ বাজার।
আপনার টেবিল থেকে প্রথম পুরস্কার উঠেছে, এতে আপনি কতটা খুশি?
আমি খুশি হয়েছি, ভালোই খুশি হয়েছি।
হুম। এই টাকা নিয়ে আপনি কি করতে চান?
টাকা বলতে ব্যবসা করব, ব্যবসাটা বাড়াবো এরকম চিন্তা ভাবনা।
হুম। আপনার ব্যবসা এখন কেমন চলছে?
ভালো, ঠিক আছে, ভালো ভালো আশা করব, খুব ভালো।
তাহলে পুজোর সময় কেমন ব্যবসা আশা করছেন? আনসোল্ড টিকিটগুলো কীভাবে আপনি দেন?
আমি দাদাকেও দিয়ে আসি, আর নাহলে ফোনপেতেও পাঠিয়ে দিই।
আপনি কতটা খুশি?
ভালো, খুশি, ভালো।
কোম্পানিকে কি বলতে চাইবেন?
কোম্পানিটা ভালো খবর।
ধন্যবাদ।
লটারি দুনিয়ার এরকম আরও খবর দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।